এক হারামখোর মিডিয়াওয়ালা, মেয়ে ছেলে মিডিয়া, আমি তার নাম উচ্চারণ করব না, কলকাতা, আমার একটা বায়ানকে কাটিং করে হিন্দু মুসলিমের বিভেদ লাগাতে চেয়েছে। কি বলেছে দেখুন, এই ইয়াসিন বক্তা কিভাবে সম্প্রীতি নষ্ট করছে। একটা কলকাতার আর কি ইউটিউবার মিডিয়া, সে আমার নাম নিয়ে বলেছে এ সম্প্রীতি নষ্ট করছে হিন্দু মুসলিমের। যদি সম্প্রীতি এইটা হয় যে ধর্ম যার যার উৎসব সমান, মুসলমানরা পুজোতে যাবে, অনুষ্ঠানে যাবে, সেই হারামখোর দিকে বলতে চাই, যদি বাপের বেটা হও, কুরবানির দিনে আমি দুটো ষাঁড় জবাই করব, সবাইকে আমার ঘরে দাও, আমি নিজে রান্না করে খাওয়াবো। আপনারা তো অনেক দূরের কথা, আমাদের মতো বক্তা, আমাদের মতো টুপিদারিওয়ালা অনেক মৌলবি, নামের আগে মুফতি লাগানো আছে, নামের শেষে অমুক লাগানো আছে, তার শেষে অমুক পদ লাগানো আছে। এই পদের মানুষ আমি দেখিয়ে দেবো। গত কয়েকদিন আগে দীপাবলির উৎসব হয়ে গেল হিন্দু ভাইদের, সেখানে দেখছি তিনি গেছেন তাদের দীপাবলির স্টেজে, আর গিয়ে বলছেন যে তোমরা মায়ের আশীর্বাদ নেবে, মায়ের আশীর্বাদ নাও, মা সবাইকে আশীর্বাদ করুক, আপনারা আশীর্বাদ নিয়ে যাবেন মায়ের। আমি বললাম এই মৌলবি তোর ইমান হারা হয়ে গেছে। আর একটা বক্তাকে দেখলাম মুর্শিদাবাদে, স্টেজে গান চলছে, ড্যান্স চলছে, উনি হাত গুটিয়ে নায়িকার পাশে দাঁড়িয়ে আছে। হাই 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 হাই, সমাজ কোথায় গেলাম, কেন এটা? আপনারা কি মনে করছেন আমাকে এমনি দেখছেন? আমাকেও থানাতে মিটিং এ ডাকা হয়, এলাকায় আমাকেও ডাকা হয়, কিন্তু কারোর বাপের ক্ষমতা নাই ইয়াসিন সাহেবকে বলে দিবে যে আমাদের দীপাবলির উৎসব আছে, আসুন। আমার উত্তর একটাই হবে, আমার আল্লাহর কাছে যতগুলো পাপ আছে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত কেউ কি বিশ্বাস করা ইমানদারির সঙ্গে। শুধু এরা নয়, মুশরিক কিভাবে হয়েছে বলে দিই। যেমন অনেক মুসলমান একটা শব্দ বার করেছে, আমরা মৌলবীরা হাইরান, আর মৌলবীরাও ফেসে গেছে এই শব্দে। এই মৌলবি কটাকে জিজ্ঞেস করুন, যারা ওইসব অনুষ্ঠানে গেছে, যারা পুজোর অনুষ্ঠানে গেছে, কোনো আমাদিকে থানায় ডাকা হয়, প্রত্যেকটা থানায় ইমাম দিকে ডাকা হয়। কেন ডাকা হয়? এই জন্য ডাকা হয়, আপনারা গিয়ে বার্তা দিবেন, খুতবা দিবেন মসজিদে, ঈদগায় খুতবা দিয়ে বলে দিবেন, তোমরা কুরবানিতে যখন পশু জবাহ করবে একটু আড়াল করে নিবে, একটু লুকিয়ে করবে। কেন? ইসলাম কেউ কি কি করতে শিখায়নি? কষ্ট দিতে শিখায়নি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা দেখো না, সম্প্রীতি শুনেলেন, ধর্ম যার যার উৎসব সবার, না এটা শরীয়তি ভাষা, না এটা ইসলামী, এটা কোরআন বিরোধী ভাষা, আল্লাহ বিরোধী ভাষা, রসুল বিরোধী ভাষা, কোরআন হাদিস বিরোধী ভাষা।
ধর্ম যার যার, উৎসব তার তার, সম্প্রীতি যেটা সেটা তুমি বুঝতে পারো না, এটা আমাদের মতো মৌলবীর কাছ থেকে তোমাকে শিখতে হবে। আর যে মৌলবীরা বলছে যে এটা সম্প্রীতি, আমি দীপাবলির উৎসবে যাব, আমরা ঠাকুরের উৎসবে যাব, সেই মৌলবীদিকে বলবো আমার মাদ্রাসায় ভর্তি হও, তুমি আবার পড়াশোনা করো আমার কাছে। হাদিসটা আর একবার পড়ো, কোরআনটা একবার পড়ো, ভালো করে শিরকের চ্যাপ্টারটা পড়ো, তবে তোমার বুঝে আসবে, নাহলে বুঝে আসবে না। সম্প্রীতি হচ্ছে, নবীজি বললেন তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে হিন্দু হোক, সে দলিত হোক, সে আদিবাসী হোক, সে খ্রিস্টান হোক, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এইটার নাম সম্প্রীতি। তার মানে এটা নয় যে তার ঠাকুরের উৎসব হবে আর তুমি যাবে। তোমার আল্লাহর কাছে পৃথিবীতে যতগুলো নিকৃষ্ট পাপ আছে, শিরকের পাপ। এখন দুঃখটা কোথায়, বেদনাটা কোথায়? ইমানদারির সঙ্গে বলুন, আমি ইয়াসিন এখন বেঁচে আছি না নাই? কথা বলছি যখন বেঁচে আছি, আমার মধ্যে জান আছে। এখন শেখ যদি আমাকে বলে ইয়াসিন ভাই আমাকে একশো টাকা দাও, পকেট থেকে বার করে দিতে পারবো না? পারবো না? কথা বলেন, পারবো। আচ্ছা, আমি যদি মরে যাই চাইলে পারবো? একটা মানুষ মরে যাওয়া মানে ক্ষমতা শেষ হয়ে গেল, আর আমার দিবার ক্ষমতা নাই। আশ্চর্য লাগে আমাদের দেশের কিছু মানুষকে দেখে যে ইয়াসিন এইটা বুঝতে পেরেছেন, ইয়াসিন যখন মারা গেছে ইনি আর কিছুই দিতে পারবেন না, তাহলে আমার কবরে গিয়ে কি করে ভালো মন্দ চাইবে? আমি গোদা বাংলায় বলছি, কথাটা বুঝাতে পারলাম না? পারলাম না? গোদা বাংলায়। বড় আশ্চর্যের বিষয়, আমি হুগলি ডিস্ট্রিক্টে এক জায়গায় জলসা করতে গেছি, আমার বর্ধমানের সঙ্গে সেটা আছে দশ ঘরা বলে না জায়গা, তারকেশ্বরের কাছে, তো ওই ফুরফুরার কাছাকাছি। তো আমার যে স্টেজ এক থেকেও দামি স্টেজ, ঝাড়বাতি ফাড়বাতি, আর প্যান্ডেলে স্টেজের পাশে একটা বিরাট গাছ, গাছটা কি বোঝা যাচ্ছে না, উপরে চলে গেছে, চারিদিকে প্যান্ডেল, গাছের গোড়াতে একটা টেনা ল্যাপটানো আছে, তার নিচেই মাটির ঘোড়া রাখা আছে, আগরবাতি মোমবাতি ধূপবাতি ইত্যাদি ইত্যাদি আছে। আমি স্টেজে গিয়ে দেখলাম, আল্লাহ এখানটা দারুণ জায়গা। আমি বললাম, বাবা আপনারা হুগলি ডিস্ট্রিক্টের মানুষ খুব ভালো গো। একজন বলছে হুজুর কেন? আমি বললাম তোমরা এখানে জলসা করছো, হিন্দু ভাইরা এখানে পুজো পাঠ করে, তো তোমাদের মধ্যে মহাব্বত ভালো। বলছে হুজুর ওটা আমাদের নয়, ওটা ওদের নয়। আমি কার? বলছে ওটা আমাদেরই, ওখানে বুড়ো পীর সাহেব আছে, যা পুজো কর। ইমানদারির সঙ্গে বলুন, এই মুসলমান কটাই? এদিকে জিজ্ঞেস করুন, এরা বলছে ঠাকুরের সামনে সিজদা করা যাবে না। আমি ফতোয়া বার করে দেবো অনেকগুলো হুজুরের, পীর আছে নামে, আল্লামা আছে নামে, আগে তারা ফতোয়া দিচ্ছে যে ঠাকুরের উৎসবে যে গেছে সে কাফের হয়ে গেছে, সে জাহান্নামের কুকুর হয়ে গেছে। তাহলে বলো, যারা গাছতলায় সিজদা করছে মাটির ঘোড়া রেখে, এটা যদি কোনো বাপের বেটা পৃথিবীর মৌলবি যদি হালাল প্রমাণ করাতে পারে, আমি আর সমাজের মুখে আমি আর উত্তর দিনাজপুরে আসবো না ইনশাআল্লাহ। যতগুলো দাওয়াত আছে ক্যান্সেল করে দেবো, নিয়ে আসুন, আমি স্টেজে আছি, কেউ আপনাকে বাধা দিবে না। আপনি খালি কোরআন রাখা আছে, হাদিসের কিতাব মাদ্রাসায় আছে, নিয়ে আসবো, আপনি খুলে দেখিয়ে দিবেন যে না, গাছতলায় ঘোড়া রেখে সিজদা করা যাবে। আজকে ইসলামটাকে মজাক বানিয়ে রেখে দিয়েছে আমাদের সমাজের কিছু মুসলমান মৌলবি হুজুররা, মজাক বানিয়ে দিয়েছে। অবাক লাগে। এখানে হাজী সাহেব কেউ আছে? কই আপনি আছেন? আর আপনি ওই তো পাশেই আছে। মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা, তাই তো? এনারা সাক্ষী আছে, আপনারা শুনে যান। কালকে যখন এই বায়ানটা ছাড়বে না, তিন দিন পর্যন্ত খালি উত্তর দিনাজপুরের গাল যাবে আমার কাছে ফোনেতে। তবে আল্লাহর রহমত, আমাকে যারা গালি দেয় তারও ফোন তুলি, আর যে আমাকে দোয়া দেয় তারও ফোন তুলি। আমি কিন্তু অন্য কারোর মতো লয় যে ফোন সুইচ অফ করে দেবো আর ইয়াসিনকে পাবে না। আমি অত কাঁচা জিনিস লয়, আমি জানি আমাকে গালি দিলে আমারই গুনাহগুলো নষ্ট হবে আর আমি নেকি পাবো। আমাকে গালি দাও, মা বোন তুলে যত পারবে গালি দাও। জিজ্ঞেস করুন হাজী সাহেবকে, মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা, কটা মাজার পেলেন? মাজার দেখতে পেলেন একটা? দেখতে পান নাই। আমার বাড়ি থেকে আপনাদের এখানে চারশো কিলোমিটার রাস্তা, চারশো হাজারের বেশি মাল আছে। অবাক লাগে। জান্নাতুল বাকিতে ইমানদারির সঙ্গে বলবেন, আল্লাহ নবী সাহাবীদের থেকে পৃথিবীর কোন ওলি দামি হতে পারে? কোন মৌলবি দামি হতে পারে? পারে না। কিন্তু বড় কষ্টের বিষয়, একটা সাহাবীর জান্নাতুল বাকিতে মাজার নাই, নাই। শুধু তাই নয়, আমি তো এখনো দেখিনি, শুধু কিতাবে পড়েছি, ওহুদের প্রান্তরে সত্তর জন সাহাবী যারা শহীদ হয়েছিল তাদের কবরটা লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে, দেখেছে? সেখানে যে সে শুয়ে নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন যুদ্ধের ময়দানে, যার বুকটাকে চিড়ে কলিজা থটটা গলা সমেত চিড়ে বার করে চিবিয়ে খেয়েছিল, তার নাম হিন্দা। আল্লাহ তাকেও ঈমান দান করেছিলেন। বড় কষ্ট লাগে, এই সত্তর জন সাহাবীর একটাও মাজার নাই, দুঃখ লাগে। ভারত, বাংলাদেশ আর পাকিস্তান, এই দেশগুলো হচ্ছে মাজারের ব্যবসার জায়গা। আমাদের দেশে জিজ্ঞেস করুন, আচ্ছা বলুন, কবরে যদি চাদর চড়ানো জায়েজ হতো, ইনাদিকে জিজ্ঞেস করুন, আল্লাহ নবীর কবরে কটা চাদর চড়িয়েছিলেন?
ঝাঁটা জুতো মারবে চাদর নিয়ে গেলে। কি মারবে বললাম? ঝাঁটা জুতো। ওইখানে যে মিলিটারিরা আছে না, তোমার পেটে লাত মেরে মুখ দিয়ে ভাত বার করে দিবে, চলো হাঁটো এখান থেকে। ওটা তো দূরের কথা, কেউ যদি খালি আল্লাহর নবীর কবরের কাছে গিয়ে খালি যদি এইরকম করে, হাতগুলো বেরিয়ে ভেঙে দিবে। ঠিক বলেছি তো? বেরিয়ে ভেঙে দিবে। কবর জিয়ারত করতে পারো, কিন্তু ওখানে হাত তোলা যাবে না। বড় কষ্ট লাগে। কবরের চাদর চড়ানো জায়েজ হলে আল্লাহর রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত, তোমার মতো ট্যানার চাদর নয়। দেশে এসে চায়ের দোকানে গল্প করছে, আমি না খাজা বাবার মাজারে একটা চাদর চড়িয়ে এলাম। হারামখোর, খাজা বাবাকে ঠান্ডা লাগেনি। তোর পাশের গরিব যারা আছে, ওই পাঁচ হাজার টাকার যদি একশোটা করে পঞ্চাশটা চাদর কিনতিস গায়ের, আর শীতকালে গরিব দিকে দিতিস, আমার আল্লাহ রাজি হয়ে যেত, আর তোর গুনাহটাও ক্ষমা হয়ে যেত। বড় কষ্ট লাগে, অবাক লাগে। চাদর দিচ্ছে। আমি হায়দ্রাবাদে দুবার জলসা করেছি, জলসা শেষ করলাম রাত একটাই এক জায়গায়। তো তারপরে আমার হুগলি ডিস্ট্রিক্টের এক ভাই তারকেশ্বরের কাছে খুব ভক্ত, সে বললে মলি সাহেব আপনি আমার সাথে চলুন, আমার ফ্ল্যাটে থাকবেন আর আমি আপনাকে ছাড়তে যাব। আমি বললাম ভাই আজকে রাত্রে ঘুমাবো না, আমি ও প্লেনে ঘুমিয়ে নেবো, আর কাছে জলসা আছে ঘুমিয়ে নেবো, চলো। বলে তাহলে চলো। গাড়ি নিয়ে বেরালাম ঘুরতে। প্রথমে অনেক জায়গা ঘুরলাম, চার মিনারে গেলাম, তারপরে এক জায়গায় আইসক্রিম খেলাম, লাস্টে ফজরের নামাজটা পড়লাম। ওখানে একটা ওই মসজিদের কাছে গোল মসজিদ আছে, ওই বড় মসজিদটার কাছে আমি ওই গোল মসজিদে ফজরের নামাজটা পড়লাম। পড়ার পরে পিস্তা হাউস চা বিখ্যাত, কোনোদিন হায়দ্রাবাদ গেলে পিস্তা হাউসে চা খাবেন। আমি একটা খেলাম, ভালো লাগলাম না, আরো একটা দাও, দুটো চা খেলাম, বেরিয়ে গেলাম। সকাল হয়ে গেছে, একটু পাহাড়ি অঞ্চল আমাকে নিয়ে গেল, ফ্লাইটের দেরি আছে বলে। তো চার পাঁচজন আমার সাথে, ওর সঙ্গে আরো দুজন ছিল। আমাকে একজন বলছে যে হুজুর একটা কথা জিজ্ঞেস করবো। করো, কি হয়েছে? বলছে এখানে লোক মারা গেলে কবরের ওপরে ফুলের চাদর দেয়। আমি বললাম কারণ? বলছে এখানকার হুজুররা বলছে যতদিন পর্যন্ত ফুলটা না শুকাবে ততদিন কবরের আযাব হবে না। আমি তাহলে ভালো সিস্টেম তো, ওই মালটা শুকুবার আগে আর একটা ভিজে মাল চাপিয়ে দিবি, তাহলে জীবনে আযাব হবে না, একটার পর একটা খালি চাপিয়ে যাবে, শুকুতে দিন। এর থেকে বড় দুর্নীতিবাদ কথা আর কিছু হতে পারে? একদম হাদিস বিরোধী, রাসূল বিরোধী কথা। নাউজুবিল্লাহ। কে বুঝাবে কাকে? বড় কষ্ট লাগে। আপনি বলুন, আমাদের দেশের যে মাজারগুলো আছে সেগুলোতে হিন্দু ভাইরা যায় না? যায় না? কথা বলে না? যায়। তারা কি পাক পবিত্রতা বুঝে?
তারা কি ফরজ গোসল জানে? জানে না। অথচ আপনি চলুন আজমিরে দেখতে পাবেন লন্ডনের মেয়েরা আসছে, লন্ডন আমেরিকার মেয়েরা, মহিলারা দিল্লি ঘুরতে আসছে। আজমিরে গিয়ে খাজা বাবার মাজারে বাইরেতে একটা করে চাদর দিচ্ছে, তাজর উন্না, এরকম করে বাকিটা গোটাই ন্যাংটো, এরকম করে বেঁধে নিয়ে ভেতরে ঢুকে গিয়ে, আর ওখানে যে মাল কটা আছে, গাঁজাখোর কটা, মাতাল কটা, তাদের কাছে কি আছে? ঝাঁটা আছে। কিসের? ময়ূরের নেজের ঝাঁটা। কি বুঝলেন? অবাক হবেন, এই পাথর চাবড়িতে এরকম বড় বড় ঝাঁটা আছে। একজন গিয়ে বলছে, মামা আমার ছেলের জ্বর ছাড়ছে না, ওই ঝাঁটাটা করে ঝেড়ে দিল, জ্বর ভালো হয়ে গেল, নিয়ে চলে গেল। অবাক হবেন। আর যখন বাবার যে ঝাঁটাটা মারছে, তার যখন জ্বর এইছে, সে সিউড়ি হসপিটালে লাইন দিয়েছে। একজন বললে, আচ্ছা সেই ঝাঁটাটা কি হলো? বলছে ওইটা ঘরের ঝাঁটা তো পরেরই কাজে লাগে, নিজের লাগে না। এই বললেই খারাপ, আশ্চর্য হয়ে যাবেন। আপনাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বর্ধমান, আপনার বাঁকুড়া, পুরুলিয়া, চব্বিশ পরগনা, হাওড়া থেকে চৈত্র মাসে পাথরচাপড়ির মেলা হয়, দাতা বাবার মেলা, পায়ে হেঁটে যাচ্ছে। কেন? গুটকাখোর জিলাপি হুজুর বলেছে পায়ে হেঁটে গেলে হজের নেকি পাবি। নাউজবিল্লাহ বলেন। শুনে যান একটা মারাত্মক মাসলা। যদি কোনো আমার দিনী ভাই থাকেন, নিজেকে সুন্নি বলেন, শুনে যান, তোমার মৌলবীকে দলিল দিতে বলো। তিনটে জায়গা ছাড়া নেকির উদ্দেশ্যে সফর করা যাবে না। একটা হচ্ছে মক্কা, দুই মদিনা, তিন বাইতুল মাকদাস। এই তিনটে জায়গা ছাড়া কেউ যদি বলে আমি নিয়ত করেছি আজমিরে গিয়ে নামাজ নামাজ পড়বো, তো নেকি তো দূরের কথা, কবরে কেলানি খাবি, মার খাবি কবরে, জুতো করে ঝাঁটা করে মারবে ফেরেশতারা, লাথি মারবে তোমার পেটে, তোমার আযাব কেউ রুখতে পারবে না। একদম বদ্দিনী। আমার ভাই যারা মনে করছেন এই মৌলবিটা পীর বিরোধী মৌলবি, আমি পীর বিরোধী। পীর মানে হচ্ছে বয়োজ্যেষ্ঠ মানুষ, এই মানুষটা বয়োজ্যেষ্ঠ, একে আমি পীর বলতে পারি, সম্মান করব, আমার থেকে বয়সে বড়। আচ্ছা বলুন তো, বাপ মায়ের থেকে বড় পীর পৃথিবীতে কেউ হতে পারে? পারে না। বাপকে ভাত দেয় না, মাকে ভাত দেয় না, কিন্তু পীরের পায়ে চুমু খাওয়া ছাড়বে না, হারাম। আমি আমার বর্ধমান জেলার কথা বলছি, দেখিয়ে দেবো এমনও গ্রাম হারাম কররা পীরের পিসাবটা টাঙিয়ে রেখেছে, ছেলে জ্বর এলে পান করায়। এটা আপনি মিথ্যা বলছেন? আমার আব্বাজির ফোন নম্বর থাকলে জিজ্ঞেস করুন, আমার এলাকায় দেখিয়ে দেবো। পীর সাহেবের ঘরে কুকুর ছিল, পীর সাহেব মারা গেছে, পীর সাহেবের মাজার হয়েছে, পীর সাহেবের ঘরের কুকুরটা মারা গেছে, তারও মাজার হয়েছে, তারও ওরস হয় বছরে একদিন।
নাউজবিল্লাহ বলেন, নাউজবিল্লাহ বলেন, অবাক লাগবে। তাহলে আপনি কাকে গালি দিচ্ছেন? এইগুলো তো সবই শিরকের জায়গায়, শিরকের জায়গা। আল্লাহ ব্যতীত ভালো মন্দের মালিক পৃথিবীতে বলুন কেউ আছে? নাই। সৃষ্টিকর্তা, আমার সৃষ্টিকর্তা কে? আল্লাহ। আরে অবাক হবেন, আপনাদের চোপড়া আছে না ইসলামপুরের কাছে? চোপড়া, আমি এক মাস আগে চোপড়ায় জলসা করেছি, অক্টোবর মাসের কত তারিখে। তো ওই চোপড়ার পাশে একজন বক্তা এসেছিল উত্তরপ্রদেশ থেকে, ইউপি থেকে, এই মোটা পাগড়ি, কি বুঝলেন? তো আমি তার বায়ানটা শুনছিলাম, তিনি বায়ান করছেন এমন একটা বায়ান, যতগুলো মানুষ ওই বায়ানটার উপরে আকীদার বিশ্বাস আনবে ঈমান হারা হয়ে যাবে। কি বায়ান? মেরে দোস্তো, মেরে ভাইয়ো, बड़ा पीर अब्दुल कादिर जिलानी कौन थे मालूम है? इनको मालूम नहीं है। बड़ा पीर अब्दुल कादिर जिलानी तो वो थे जो कि काबा घर तवाफ करने नहीं जाते थे, बल्कि काबा घर उनके घर पे आते थे तवाफ करने। বলুন নাউজুবিল্লাহ। এটা হচ্ছে তার ভাষা। শুধু এই ভাষা নয়, ইমানদারের সঙ্গে বলুন, ইনি তো হাদিস পড়ায় পণ্ডিত মানুষ, ইনাকে আমি চ্যালেঞ্জ দিলাম, একটা যদি হাদিস বার করতে পারে, জাল হাদিস যদি কেউ বার করে আনতে পারে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরির মাংস খেয়েছে না খায়নি? শেখ বকরির মাংস খেয়েছে, উটের মাংস খেয়েছে, দুম্বার মাংস খেয়েছে। আচ্ছা, এরকম হাদিস আছে শেখ যে উটটাকে জীবিত করে দিয়েছে নবী? নাই। কিন্তু শুনেলেন সিন্নি খোরের বায়ান শুনেন, গুটকা খোরের। ভাইয়েরা আমার, মায়েরা, বোনেরা, বড় পীর আব্দুল কাদের জিলানী দস্তরখানে দেশি মুরগি দিয়ে ভাত খাচ্ছেন। আমাদের আজকে দেশি মুরগি দিয়েছি খেতে, আমিও খেলাম দেশি মুরগি, কি বুঝলেন? দেশি মুরগি দিয়ে ভাত খাচ্ছেন, হাড্ডিগুলো একদিকে রাখছেন। আচ্ছা, আমরা খাবার সময় হাড্ডিগুলো এরকম করে ছুটছিলাম? আমি তো দস্তরখানি রেখেছি, জায়গাটা দিয়েছে সেখানে রেখেছি জড়ো করে। তো কি করছে? বলছে এক জায়গায় জড়ো করে রাখছেন। তেনার মুরিদ জিজ্ঞেস করলে, বাবা আপনি এই হাড্ডিগুলো এইভাবে জড়ো করে রাখছেন কেন? বড় পীর উত্তর দিলেন, এই মুরগিটাকে আমি খাওয়ার পরে আবার জীবিত করে দেব। যা বুঝে কর, কোথায় লেখা আছে ও নিজেও জানে। এটা ইসলাম বিরোধী কথা, রসুল বিরোধী কথা। শুধু তাই নয়, বক্তব্য হচ্ছে এই চোপড়ায় বক্তব্য দিচ্ছে। কি বক্তব্য? মেরে দোস্তো, एक वक्त था, फजर की नमाज के वक्त है, और फजर की नमाज के वक्त में मस्जिद में भीड़ से पूरा भर चुका है, पूरा मस्जिद भर चुका है, बाहर आदमी खड़े हो गए और उसका इमामत कौन कर रहा था? बड़ा पीर अब्दुल कादिर जिलानी। और जब इमामत किया और जब सलाम कर दिए, उसके बाद बड़ा पीर ने ऐलान किया, जो लोग हमारे पीछे फजर के नमाज पढ़ लिया सबको अल्लाह जन्नती बना देंगे। नाउज बिल्लाह बोले।
নবীজির পেছনে সাহাবীরা নামাজ পড়েছেন না পড়েননি? আল্লাহ নবীর একটা হাদিস দেখিয়ে দেখ যে নবীজি বলেছেন আমার পেছনে যারা নামাজ পড়েছো তারা সবাই জান্নাতি। তাহলে তো মুনাফিক জান্নাতে চলে যাবে। নবীর পেছনে মুনাফিকরা নামাজ পড়েছে, বেঈমান কাফেররাও লুকিয়ে নামাজ পড়েছে নবীজির পেছনে। যারা মুনাফিক ছিল, সূরা মুনাফিকুন অবতীর্ণ হয়েছে, নবীকে এসে বলতো আপনি আল্লাহর রাসূল। আল্লাহ উত্তর দিলেন, হে নবী, এরা মুনাফিক, যারা আপনার সামনে বলছে আমরা বিশ্বাস করি আপনি আল্লাহর রাসূল, তারা এটা বিশ্বাস করে মন থেকে করে না, তারা হচ্ছে মুনাফিক। তারা পেছনে গিয়ে আর এক কথা বলে, এটা কোরআন আল্লাহ অবতীর্ণ করেছেন নবীজির ওপরে, তাহলে তারা জান্নাতে যাবে? নবীজি এরকম তো এলান করেননি যে আমার পেছনে যারা নামাজ পড়লে সবাই জান্নাতি। আশ্চর্যের বিষয়, আজকের দিনে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি জীবিত থাকলে এদেরকে কাফের ফতোয়া দিত, এদিকে বাদ্দিন বলে ফতোয়া দিত। তার নামে এত মিথ্যাচার হয়েছে, এত মিথ্যাচার করছে, অবাক হয়ে যাবেন। শুধু এটা নয়, বড় পীর আব্দুল কাদের জিলানীর নাম কেউ যদি বাবা বিনা উজুতে নিয়ে নাই, গায়ের লোমগুলো উঠে যাবে, যা বুঝে করে। আচ্ছা, আল্লাহর বেশি পাওয়ার না বড় পীরের? আল্লাহ। আব্দুল কাদের জিলানীর থেকে নবীজির পাওয়ার বেশি না কম? মর্যাদা কার বেশি? আল্লাহর নবী। আচ্ছা, সবাই একবার আমার সঙ্গে বলুন আল্লাহু আকবার। আচ্ছা, সবারই রুজু আছে? আমার তো নাই। উজু আছে? আপনার আছে? আমার নাই। শেখের নেই। আপনাদের সবারই আছে না নাই বলুন? অনেক জনার নাই। ইমানদারির সঙ্গে বলুন, হাত দিয়ে দেখুন তো কার কার লোমগুলো উঠে গেল। বিনা উজুতে আল্লাহর নাম নেওয়া যাবে, আর বড় পীর আব্দুল কাদের জিলানীর নাম নিলে গায়ের লোম উঠে যাবে। যদি আব্দুল কাদের জিলানীর নাম নিলে গায়ের লোম উঠে যায়, তাহলে তো আল্লাহর নাম নিলে বিনা উজুতে চামড়া উঠে যাওয়া দরকার ছিল। কথাটা বুঝতে পারেননি? তিনি তো সৃষ্টিকর্তা, এটা কে বুঝাবে? অনেক অমুসলিম ভাই এটা নিয়ে টোল করছে যে দেখো এদের ধর্মটা গল্পেতে ভরা। আজকে আশ্চর্য হয়ে যাবেন, ইসলামে গান বাজনা হারাম না হালাল? কথা বলেন, হারাম। আমি আপনাকে উত্তর দিনাজপুরে দেখাবো, দক্ষিণ দিনাজপুরে দেখাবো, মুর্শিদাবাদে দেখাবো, কালিয়াচকে দেখাবো, আপনার যতগুলো জেলায় যাবেন দেখাবো। তারা ঈদে মিলাদুন নবীর নাম করে ড্যান্স করছে, জুলুস বার করে। শুধু তাই নয়, মহরমের দিনে লাঠি খেলানো, ঢোল বাজনা বাজিয়ে, বাই ক্যামেরা বলছি, আমি বর্ধমান টাউনে খালি পায়ে ঘুরি, গাড়ি লাগে না, কোনো বাপের বেটা আমাকে আমার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবে না। আমার যখন জলসা থাকে না, টাউনে আমার আড্ডা থাকে। আশা নার্সিংহোম আছে নাসির ভাই, আমি তাদের নার্সিংহোমের অফিসে আমাকে একদম ম্যান চেয়ারটা ছেড়ে দেয়, আমি সেখানে বসে থাকি, বাজারটা ঘুরি, ভয় কিছু নেই। বর্ধমান টাউনে দশই মুহররম দাওয়াত দিয়ে গেলাম। যাদের বিশ্বাস হচ্ছে না, মনে হচ্ছে ইয়াসিন সাহেব গল্প বলছে, আপনি আমার বাড়িতে মেহমান হিসাবে যাবেন, আপনাকে আমি আমার পুকুরের মাছ খাওয়াবো, নিজস্ব তৈরি করা পুকুর, একদম দেশি মাছ, কোনো ইউরিয়া দিয়া নাই, ন্যাচারাল ঘরের ভাত বেঁচে গেলে ফেলি, সেই মাছ খাওয়াবো। আপনাকে গাড়ি ভাড়া করে দেবো, টাউনে চলে যাবেন দশই মুহররম রাতের বেলায়। মুসলিমরা মগরিবের পর থেকে মুসলিমদের ছেলেরা হিন্দি গান চাপিয়ে ড্যান্স করছে মদ পান করে। এটা যদি মিথ্যা বলে থাকি, আল্লাহ আমার জুবানকে বন্ধ করে দিবে। আপনারা চলুন, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আমি কারো বিরুদ্ধে বলিনি।